আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি। তো কবুতরগুলো দেখুন, এবং কবুতরগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু ভাই একেবারে চিপ রেটে কবুতরগুলো দিয়ে দেবো। এবং কবুতরগুলো দেখুন সম্পূর্ণ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আমি কিন্তু রাতের বেলায় ভিডিও করছি, তার জন্য হয়তো বেশি ভালো না হতে পারে, তো আপনারা একটু বুঝে শুনে নেবেন, কারণ এটা তো রাতের বেলায়, সেভাবে আপনারা ধরে নেবেন। কবুতরগুলো রাতের বেলা যে কোয়ালিটি দেখছেন এর থেকে কিন্তু ভালো কোয়ালিটি হবে। এদের কিন্তু সব কড়া লাল চোখের কবুতর, কবুতরগুলো সব কিন্তু এই। যাই হোক, কবুতরগুলো একেবারে চিপ রেটে সেল দিয়ে দিচ্ছি, আপনাদের দামটাও আমি বলে দিচ্ছি। এখানে ভাই যে কবুতরগুলো দেখছেন ভাই কোনো দরদামের অপশান নাই। আচ্ছা আপনার একদম 1000 টাকা জোড়া, একদম 1000 টাকা জোড়া পড়বে। আর যদি কোনো ভাই একসঙ্গে 10 জোড়া কবুতর নেন, যদি কোনো ভাই একসঙ্গে 10 জোড়া কবুতর নেন সেক্ষেত্রে দাম পড়বে 900 টাকা। আমি কিন্তু আজকে কিন্তু একেবারে ভাই রেটটা বলেই দিচ্ছি। আর এখানে যে নিউডাল কবুতর দেখছেন, নিউডাল কবুতর দাম পড়বে 750 টাকা করে জোড়া হলে হবে। এখানে 4 জোড়া 3000, 4 জোড়া 3000 টাকা পড়বে, 750 টাকা করে জোড়া হলে হবে। নিউডাল কবুতরগুলোর কোয়ালিটি দেখুন ভাই, একেবারে নিউডাল কবুতরগুলো কিন্তু মাথা নষ্ট কোয়ালিটি। এবং কবুতরগুলো হচ্ছে আপনার এই, আর কবুতর হচ্ছে যা যা দেখছেন কবুতর সেম এরকমই হবে। আজকের থেকে হচ্ছে আপনার কবুতরের দাম একটু কমায় দিয়েছি, কারণ এই জন্য যে কবুতরগুলো সব আমি একসঙ্গে বেশি করে বিক্রি করব তার জন্য। কারণ ভাই 1-2 জোড়া কবুতর না বিক্রি করে আমি যখন বিক্রি করব তখন একসঙ্গে অনেক বেশি করে কবুতর বিক্রি করব, তার জন্য হচ্ছে আপনার কবুতরগুলো আমি এভাবে দাম দিচ্ছি। তো কবুতরগুলো আপনারা বুঝে শুনে নেন। আর কবুতরগুলো যদি আপনাদের কারো ভালো লাগে বাংলাদেশের 64 জেলায় কবুতরগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনাদের কবুতর বাংলাদেশের যে কোনো প্রান্তে আচ্ছা আপনার পরিবহনে করে আপনাদের কবুতর পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে পরিবহনে অনেকেই বলেন যে ভাই, অনেক সবাই জিজ্ঞাসা করেন যে ভাই কবুতরের প্রসেসটা কি কবুতর পাঠানোর। ভাই প্রসেসটা হচ্ছে আপনার, আমি যখন কবুতর উঠাই দিই তখন গাড়ির ছবি তুলে রাখি, এবং কাস্টমার যে থাকে তার সাথে আমি হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ রাখি। তো গাড়ির ছবি তুলে তার দিয়ে দিই। আর হচ্ছে আপনার সুপারভাইজার যে আছে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, এবং হচ্ছে আপনার গাড়ির যে নেম প্লেটের ছবি সেটা দিয়ে দেবো। যাই হোক, আর এখানে দেখুন একটা মাক্সি নর আছে, মাক্সি নরটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন এটাও কিন্তু ভাই দাম পড়বে 500 টাকা। মাক্সি নটটা 500 টাকা হলে হবে, কোনো দরদামের অপশান নাই। আর এখানে হচ্ছে আপনার যে কবুতরগুলো দেখছেন এগুলো আমি সব বলে দিচ্ছি। এখানে কিন্তু দেখুন লাল বুনো কবুতর আছে, লাল বুনো 1500 টাকা জোড়া হলে হবে। লাল বুনো লাল বর্ডার এখানে কিন্তু 1500 টাকা জোড়া হলে হবে। দেখুন এখানে লাল বর্ডার কবুতর কিন্তু অনেক সুন্দর, দেখুন ডাকের একটা লাল বর্ডার নর, লাল বর্ডার কবুতরও হচ্ছে আপনার এখানে 1500 টাকা জোড়া পড়বে, এগুলো 1500 টাকা জোড়া পড়বে। এই যে দেখুন, আর এখানে কিন্তু ভাই লাল বর্ডার, এটা না মানে নর, এটা নর, এটা নর কবুতর এবং নর কবুতর আরও আছে সিঙ্গেল নর, তার জন্য হচ্ছে 750 টাকা পড়বে। আর যখন হচ্ছে আপনারা জোড়া নেবেন লাল বর্ডারের অনেক সুন্দর কোয়ালিটি, তখন দাম পড়বে 2000 টাকা। তো ভিডিওটি দাম বলে দিচ্ছি এই জন্য। আর এবং কবুতরগুলোর ডাক দেখুন, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু একটা মাক্সি নর আছে, মাক্সি নরটা ভাই দাম পড়বে কয় টাকা দেবো? 750 টাকা দাম দেবো। আগের দিন 1000 টাকা দাম দিয়েছিলাম, আজকে 750 টাকা দাম দিয়েছি। ভাই যদি কারো পছন্দ হয়, নটটা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন একেবারে ভাই মাথা নষ্ট, এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর চোখ যে ভাই এখানে কিন্তু লাইটের আলো, তারপরও দেখুন কত সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার যেরকম দেখছেন ভাই কবুতরের থেকে কোনো অংশে খারাপ হবে না, কবুতরগুলো এরকমই হবে। এবং কবুতরগুলো চকচকা লাইট কালার, আর কবুতরগুলোর কোয়ালিটি এই সব সুস্থ সবল কবুতর, আশা করি সবাই বুঝতে পারছেন। আর কবুতরগুলোর যে দামটা দিয়ে দিয়েছি এটাই কিন্তু ভাই পড়বে। দেখুন নিউডাল কবুতর এখানে কিন্তু 2 জোড়া 1500 পড়বে, নিউডাল কবুতর 2 জোড়া 1500 টাকা পড়বে, আর 4 জোড়া 3000 টাকা, এরকমভাবেই হবে। আর যদি কোনো ভাই এক জোড়া নিতে চান তাহলে কিন্তু ভাই 800 টাকার নিচে দিতে পারবো না, সর্বনিম্ন ভাই 800 টাকা, এর নিচে দিতে পারবো না। এক জোড়া যারা নেবেন তাদের জন্য এই, 2 জোড়া নিলে 1500, আর 4 জোড়া নিলে 3000। তো যাই হোক ভাই আপনারা বুঝতে পারছেন দামটাও আশা করি। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। এখানে দেখুন একটু ঝুটিমণি কবুতরের আচ্ছা আপনার বাচ্চা তৈরি করছে এখানে কিন্তু এই নরের সাথে। যাই হোক, আর এখানে একটু কিন্তু লাল বর্ডার আছে, কিন্তু লাল বর্ডারটা একটু শেপ কম, তার জন্য এটা 500 টাকা দাম হলে হবে। আর কবুতর প্রায় সব কবুতরগুলো দেখানো শেষ। তো আজকে এই পর্যন্তই। এখানে দেখুন সে মাক্সি নটটা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা নতুন নতুন কবুতরের ভিডিও পান। আর যখন যা কবুতর আসবে তখন ভাই আপনাদের আপডেট দেবো। এখানে কিন্তু মাদারীপুরি কবুতর আসছে। তো যাই হোক, আপনাদের সবাইকে কিন্তু আমি এক রেটে দিয়ে দিয়েছি, আপনাদের সবাইকে 1000 টাকা জোড়াতে দিয়ে দিয়েছি। ভাই দ্রুত অর্ডার দিবেন ভাই, যেটা বিক্রি হয়ে যাবে ওটা আর দিতে পারবো না, কারণ আপনারা যারা যারা অর্ডার দেন তারা কিন্তু ভাই অনেক দেরিতে দেন। তো এই যে অফারটা দিয়েছি, এই অফারে কিন্তু ভাই কবুতর থাকবে না। আমি শুধুমাত্র অফারটা দিয়েছি যে আমার শুক্রবার দিন আবার কবুতর আসবে, তার জন্য অফারটা দিয়েছি যে যাতে আচ্ছা আপনার দ্রুত লফটটা খালি হয়। আমার সবসময় কবুতর আছে আপনার ইসের থেকে, মাদারীপুর থেকে কবুতর, যে কবুতরগুলো আসবে সেগুলো অনেক সুন্দর কোয়ালিটি হবে এবং আমি খুব দ্রুতই ভাই এই কবুতরগুলো যারা নেবেন আজকে রাতের ভিতরে ভাই কিন্তু অর্ডার কনফার্ম করবেন, করে কালকে যদি পারেন রাতে যারা টাকা পাঠিয়ে দিতে পারবেন তারা দিবেন, আর যদি না পারেন তাহলে কালকে পরশু দিন সকালে পাঠিয়ে দেবেন। এখানে কিন্তু একটা লাল বর্ডার অনেক সুন্দর একটা নোয়ার আছে, 750 টাকা পিস পড়বে। আর কবুতর যারা যারা ভাই কবুতর নিতে যাচ্ছেন ভাই বেশি ভাবাভাবি করতে গেলে সেটা কিন্তু আর আপনারা পাবেন না। আর যে অফার দিয়েছি ভাইয়া সে অফারে আশা করা যায় খুব দ্রুতই ভাই কবুতরগুলো বিক্রি হয়ে যাবে, একটাও থাকবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।